তো ব্যায়াম করার আগে বা exercise করার আগে বা জিমে যাওয়ার আগে কী কী খাবার খাবেন আর কী কী খাবার খাবেন না সেটা অনেকেরই অজানা। তো আজকে সে বিষয়ে আলোচনা করব। চ্যানেল যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। ব্যায়াম করার আগে বা শরীরচর্চা করার আগে আপনারা ওট মিল খেতে পারেন, কারণ এখানে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং ফাইবার রয়েছে, যেটা আপনাদের exercise করার আগে যে এনার্জি লাগে সেটা যোগান দিতে সাহায্য করে। এছাড়াও সেদ্ধ করা বা গ্রিল করা চিকেন আপনারা খেতে পারেন জিমে যাওয়ার আগে। শরীরের জন্য প্রয়োজনীয় প্রোটিন রয়েছে চিকেনে, যেটা পেশির গঠনে সাহায্য করে। আপনারা পছন্দসই ফল, দুধ আর ড্রাই ফ্রুটস দিয়ে আপনারা স্মুদি তৈরি করতে পারেন। তো একাধিক উপাদান থাকায় এই স্মুদি পুষ্টিতে ভরপুর। বেরি স্মুদি বা গ্রিন স্মুদি এনার্জি বাড়াতে সাহায্য করে। এছাড়াও শরীরচর্চা শুরু করার আগে আপনারা খেতে পারেন কলা। এখানে প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট এবং প্রোটিন রয়েছে। এছাড়াও পটাশিয়াম রয়েছে ভালো পরিমাণে। তো কলায় উপস্থিত যে কার্বোহাইড্রেট সেটা আমাদের এনার্জি বাড়াতে সাহায্য করে। এছাড়াও এখানে যে পটাশিয়াম আছে সেটা পেশির ব্যথা নিরাময়ে সাহায্য করে। এছাড়াও এনার্জি বার খেতে পারেন শরীরচর্চার আগে। এতে একাধিক পুষ্টি উপাদান যেমন কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ফাইবার থাকে। তো আজকে জানলেন যে শরীরচর্চার আগে বা exercise করার আগে কী কী খাবার আপনারা খেতে পারেন। তো যারা যারা এই সমস্ত খাবার খান না তারাও এগুলো নিয়মিত খান, তাহলে ভালো ফল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেলে যদি নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.